আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেরও কাছে দেশের প্রবাসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাতারের দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। প্রথমেই জানিয়ে দেব কাতারের জন্য আকাশ উন্মুক্ত করল মিশর, এবং দ্বিতীয়ত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সৌদি আরবের আকাশসীমায় কাতার এয়ারওয়েজের প্রথম ফ্লাইট। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে আলোচনা করব কাতারের জন্য আকাশ উন্মুক্ত করল মিশর। কাতারের জন্য আকাশসীমা উন্মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মিশর। আজ মঙ্গলবার সকালে এই সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে কিছু গণমাধ্যম। তবে কখন থেকে তা আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে তা এখনও জানা যায়নি। গত দুই হাজার সতেরো সালের পাঁচই জুন থেকে মিশরের আকাশসীমায় কাতার এয়ারওয়েজ প্রবেশ নিষিদ্ধ ছিল। এর আগে গতকাল সোমবার রাতে সৌদি আরবের পক্ষ থেকে কাতারের জন্য সব সীমানা খুলে দেওয়ার ঘোষণা আসে কুয়েতের মাধ্যমে। এর মাধ্যমে দীর্ঘ সাড়ে তিন বছর ধরে চলমান কাতার সংকট সমাধানের সূচনা হলো। ইতোমধ্যে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani আজ সকালে কাতার থেকে এবং কুয়েতের আমির শেখ নওয়াফ কুয়েত থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানে আলওয়ালা প্রদেশে অনুষ্ঠিতব্য জিসিসির একচল্লিশতম সম্মেলনে যোগ দেবেন তারা। এদিকে সৌদি আরবের আকাশসীমায় কাতার এয়ারওয়েজের প্রথম ফ্লাইট গতকাল সোমবার কাতারের স্থানীয় সময় রাত সোয়া নয়টার দিকে কুয়েতের পক্ষ থেকে ঘোষণা আসে কাতারের জন্য সব সীমানা উন্মুক্ত করে দিয়েছে সৌদি আরব। আর এর কিছুক্ষণ পরই সৌদি আরবের আকাশ সীমানায় ঢুকে কাতার এয়ারওয়েজের প্রথম একটি ফ্লাইট। ফ্লাইট রাডার সূত্রে জানা গেছে ফ্লাইটটি জর্ডানের রাজধানী আম্মান থেকে দোহায় ফিরছিল। আকাশসীমা উন্মুক্ত করে দেওয়ার খবরে এটি তখনই সৌদি আরবের আকাশ অতিক্রম করতে শুরু করে। দুই হাজার সতেরো সালের পাঁচই জুনের পর এই প্রথম কাতার এয়ারওয়েজের কোনো ফ্লাইট সৌদি আরবের আকাশ সীমানা অতিক্রম করল। এদিকে কাতারে আজও গ্রেপ্তার তিয়াত্তর জন। করোনা ভাইরাস সংক্রমণ ঠেকাতে কাতারে কঠোর নজরদারি অব্যাহত রয়েছে। বিরামহীনভাবে প্রতিদিনই দোহাসহ বিভিন্ন জায়গায় অভিযান অব্যাহত রেখেছে কাতার পুলিশ। আজ মঙ্গলবার কাতার পুলিশ জানায়, গত চব্বিশ ঘন্টায় কাতারে বিভিন্ন জায়গায় মাস্ক না পরে ঘরের বাইরে বের হওয়ায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তিয়াত্তর জন। পুলিশের দাবি, এরা মাস্ক ছাড়া ঘরের বাইরে বের হয়েছিলেন, যা করোনা ভাইরাসের এই পরিস্থিতিতে কাতারের আইনে দণ্ডনীয় অপরাধ। আটককৃতদের বিরুদ্ধে এখন কাতারের উনিশশো নব্বই সালের সতেরো নং আইন অনুসারে আটকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদের প্রত্যেককে কমপক্ষে দুই হাজার রিয়াল করে জরিমানা করা হতে পারে। এই নিয়ে এখন পর্যন্ত কাতারে চার হাজার সাতশো পঁয়ষট্টি জনকে মাস্ক না পরাতে আটক করল কাতার পুলিশ। তবে এক গাড়িতে চারজন বেশি থাকার উপর যে নিষেধাজ্ঞা রয়েছে সেটি অমান্য করার প্রবণতা কমেছে। ফলে গত কয়েকদিন ধরে এই অপরাধে কেউ আটক হননি। এর আগে কয়েক সপ্তাহ এই অপরাধে আটক হয়েছিলেন মোট দুইশো সাতাত্তর জন।
কাতার কর্তৃপক্ষ ও পুলিশের পক্ষ থেকে সবার প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং কোনো অবস্থাতেই গাড়িতে যেন চালকসহ চারজনের বেশি না থাকেন। তবে পরিবারের সদস্য হলে চারজনের বেশি এক গাড়িতে থাকা যাবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।